নমস্কার ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট পেয়ে গিয়েছি। এই মাসের মধ্যেই কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি হতে চলেছে এবং বেতন বৃদ্ধি নিয়ে ভালো কিছু আপডেট আসতে চলেছে। হ্যাঁ, ঠিকই বলছি, নভেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি হতে চলেছে এবং বেতন বৃদ্ধি এবার কিন্তু 100% হবে এবং সাংবাদিক বৈঠকের মাধ্যমে কিন্তু এই বেতন বৃদ্ধি নিয়ে ঘোষণা করা হবে। কী আপডেট আমরা পেলাম এবং বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু 100% কনফার্ম একটি আপডেট পেয়েছি যে আপনাদের বেতন বৃদ্ধি হতে চলেছে। সঙ্গে শুধুমাত্র পার্শ্ব শিক্ষক নয়, এছাড়া আরও অন্যান্য চুক্তিভিত্তিক দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী আছেন তাদের বেতন বৃদ্ধি নিয়েও কিন্তু ভালো আপডেট উঠে আসছে যে বেতন বৃদ্ধির সঙ্গে কিন্তু আরও অনেক সুযোগ সুবিধা থাকছে। কী সেই সুযোগ সুবিধাগুলি সেগুলো কিন্তু আপনাদের কাছে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং যেইটা বলতে চাইছিলাম যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি কিন্তু 10,000-এর মধ্যে হতে পারে, কিন্তু আপনাদের যে পুরনো স্ল্যাব যে 1/3/2024-এর বেতন কাঠামো সেই অনুযায়ী নাও হতে পারে, কিন্তু আপনাদের 5,000 থেকে 10,000-এর মধ্যে কিন্তু একটি বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে। তেমনটাই কেন বলছি, আমরা আপডেট পেয়েছি, কোথা থেকে পেয়েছি, একজন বিশিষ্ট মানুষের মানে চাকরিরত যিনি উচ্চপদস্থ আছেন তার কাছ থেকেই কিন্তু এই আপডেটটা পেয়েছি। সমস্ত কিছু ভিডিওটিতে আলোচনা করব। তার আগে একটি কথাই বলবো, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, এই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু রীতিমতো সবাই যে যেমন পাচ্ছে তেমন কিন্তু আপডেট নিচ্ছে, আমরাও কিন্তু আপডেট নিচ্ছি রীতিমতো। কিন্তু অনেক দিন ধরেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে হবে করেও কিন্তু হচ্ছিল না। আপনারা জানেন যে ফাইল রেডি হয়ে আছে, সমস্ত কাজ সম্পন্ন হয়ে আছে, তাও কিন্তু বেতন বৃদ্ধি হচ্ছে না। হ্যাঁ, হচ্ছে না তার একটি কারণ ছিল, সামনে একটি ইলেকশন ছিল, সেই ইলেকশনের আগেই একটি বেতন বৃদ্ধি, এছাড়া আরও অনেক সুযোগ সুবিধা কিছু দেয়া যায়, সেটা কিন্তু ইলেকশনের আগেই তিনি করতে চেয়েছিলেন, সেই জন্য কিন্তু আটকে ছিল। সমস্ত কাজ সম্পন্ন হয়ে আছে, যে এরকম কোনো আপডেট হয়নি তেমনটাও নয় যে হ্যাঁ বেতন বৃদ্ধি নিয়ে যাবতীয় যে রকমের কাজ মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন জানানো, এছাড়া অর্থ দপ্তর সমস্ত জায়গায় কিন্তু এই আপডেটটি পৌঁছে গিয়েছে। শুধুমাত্র ইলেকশনের আগে এই কাজটি করবে বলে বন্ধ ছিল, বন্ধ করে রেখেছে। আশা করছি আমরা এই নভেম্বর মাসের আপনার মিড কিংবা শেষ করে কিন্তু একটি বৈঠকের মাধ্যমে ঘোষণা করা হবে। সমস্ত চুক্তিভিত্তিক দপ্তর থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক বলুন, সমস্ত কিছু। তার আগে আপনারাও জানেন যে বর্তমানে এই আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো চাকরি বলুন, শিক্ষা ব্যবস্থা বলুন, তার অবস্থা কেমন। কিন্তু তার মধ্যেও আমরা যে আপডেটটি একজন বিশিষ্ট চাকরিরত নবান্নে আছেন, যিনি এই সবই দেখাশোনা করেন, তার কাছ থেকে আপডেটটা পেয়ে আমরা পেয়েছি। তিনি বলেছেন যে সমস্ত কাজ সম্পন্ন হয়ে আছে, আপনাদের কিন্তু বেতন এই মাসের দিকেই একটি বৈঠকের মাধ্যমে মুখ্যমন্ত্রী ঘোষণা করতে চলেছে যে কী কী আরও নতুন সুযোগ সুবিধা দেওয়া যাবে, কার কতটা বেতন বৃদ্ধি হতে পারে, সমস্ত কিছু। তাই আপনাদের কাছে ভিডিওটি তো মানে বানানো প্রয়োজন মনে করলাম, আপনাদের সঙ্গে আপডেটটি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। ধন্যবাদ।